এই যে বন্ধুরা, কাপ্তাই লেক। আর আমি এখন যে রাস্তায় আছি, এটা হলো যে কাপ্তাই রোড, এটি দিয়ে কাপ্তাই চলে গেছে। এই যে বর্ষাকালে এই যে কাপ্তাই লেকের অবস্থা দেখেন, একদম ভরপুর পানি। আর এই যে দেখেন পাহাড়, আপনাদেরকে পাহাড় দেখাই। অনেকদিন পর, প্রায় 3 মাস পর বাড়িতে চলে আসছি। এই যে দেখেন, অনেক সুন্দর বাংলাদেশের এই যে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, এই তিনটি জেলা হলো যে পর্যটন টুরিস্টদের জন্য খুব সুন্দর একটা জায়গা। এই যে এই রোড দিয়ে কাপ্তাই চলে গেছে। আর এই যে ওই দূরে দূরে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের পানি, কাপ্তাই লেকের পানি। আমার সঙ্গে কুকুর তিনটা আমার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। আমার আগে, অনেক আগে ওই রাস্তা দেখা হয়েছে। এগুলো হলো যে ঝাড়ু বানানোর জন্য যে ইয়েগুলো থাকে, যে ঝাড়ুগুলা, এই যে দেখতে পাচ্ছেন ঝাড়ু, এগুলো দিয়ে সংগ্রহ করে ঝাড়ু বানানো হয়। এই যে দেখেন, আগে এটা অনেক পাহাড় ছিল। আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন এইগুলো সব অনেক পাহাড় ছিল। এই পাহাড় মাঝখান দিয়ে কেটে এখন রাস্তা করে কাপ্তাই রোডের সঙ্গে সংযোগ স্থাপন করছে রাঙামাটি আর কাপ্তাই। ছোটোবেলায় আসছিলাম, তখন কাজ চলতেছিল এই যে রাস্তার এই কাজগুলো। বন্ধুরা দেখতে থাকেন রাঙামাটি কাপ্তাই রোডের যে এই রোড আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো যে একটা দুই পাহাড়ের মাঝখানে একটা খাস ছিল, খাস, ঝুড়ি ছিল আর কি। চাকমা ভাষায় ঝুড়ি বলে, ওই ঝুড়ি না আবার, এটা জুড়ি, জুড়ি, একদম দুই পাহাড়ের মাঝখানে এটা জুড়ি বলে। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, অনেক লাগানো হয়েছে কলা গাছ, বাঁশ। পাহাড়িরা এই সব অর্থকরী ফসল যেমন কলা, আনারস এগুলো লাগিয়ে বাজারে বিক্রি করে, ওদের জীবিকা নির্বাহ করে। অনেক সুন্দর, অনেক সুন্দর। সকালবেলা আমি হাঁটতে বেরোইছি, অনেক ভালো লাগতেছে। শহরে থাকতে থাকতে ভালো লাগে না আর। তো রাঙামাটিতে এসে সকালবেলা বের হলাম হাঁটার জন্য, প্লাস এই যে কাপ্তাই রোডের দিকে চলে আসলাম। এটা কিসের ফুল দেখছেন? এই যে কত সুন্দর একটা ফুল, দুইটা জঙ্গলি ফুল। কেউ চিনে থাকলে কমেন্ট করবেন এটা কি ফুল। তো এই যে আঁকা বাঁকা, অনেক আঁকা বাঁকা রাস্তা। তো বন্ধুরা দেখতে থাকেন, সাথে থাকেন বন্ধুরা।